সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের ঐতিহাসিক যে এমসি কলেজের মাঠ, এই মাঠ থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যেই কিন্তু আজকের তিন দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ উপলক্ষে কিন্তু ইতিমধ্যেই প্রথম যে অধিবেশন, সেই যে মাহফিলের আজকে কিন্তু যে চলছে, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ কিন্তু মুসল্লিরা ইতিমধ্যেই এই মাঠে উপস্থিত হচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই। দর্শক, আমাদের সাথে দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেট। দর্শক, আমরা যদি আপনাদেরকে মেইন যে স্টেজ রয়েছে সেই স্টেজটি যদি দেখাই, ইতিমধ্যেই কিন্তু আমাদের যারা সহকর্মী রয়েছেন বা সাংবাদিক রয়েছেন তারা ইতিমধ্যেই কিন্তু যে যে তাফসিরুল কুরআন মাহফিলের জন্য কিন্তু ইতিমধ্যেই তারা প্রস্তুত।
আসসালামু আলাইকুম।
দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এমসি কলেজের যে মাঠটি রয়েছে এই মাঠে কিন্তু কানায় কানায় কিন্তু ইতিমধ্যেই ভরে গেছে।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার সৃষ্টি পানে
যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো, তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো, তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়,
তোমার সৃষ্টি পানে
যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
থেকে দেখছি, সিলেট থেকে দেখছি, মাশাআল্লাহ, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।